আমি যখন পেরেছি তোমরাও পারবে। কড়ার মধ্যে দিয়েছি ঘি আর তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে ভেজে নিয়েছি। হাফ লিটার দুধ দিয়েছি, সেটাকে জাল করে ঘন করে নিয়ে দিয়ে দিয়েছি তার মধ্যে গোবিন্দভোগ চাল আর স্বাদের জন্য দিয়েছি নলেন গুড়। অন্যদিকে একটা জালনিতে দিয়েছি 1 কাপ ময়দা, সাথে 1 টিস্পুন দিয়েছি বেকিং পাউডার আর তার থেকে হাফ দিয়েছি বেকিং সোডা। একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই, 1/4 কাপ ঘি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর মিষ্টির জন্য নলেন গুড় দিয়েছি। আর যে ক্ষীরটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়েছি আর অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটা পাত্রে ঘি দিয়ে ভালো করে গ্রিস করে নিয়ে একটু ময়দাও ছড়িয়ে দিয়েছি। আর ব্যাটারের মধ্যে দিয়েছি 1 চামচের মতো ভিনিগার। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এটাকে বেক করে নিয়েছি 35 মিনিটের জন্য। তারপরে একদম নরম তুলতুলে পায়েস কেক একেবারে রেডি। হ্যাপি নিউ ইয়ার বলার জন্য একটু কেক খাওয়াতে হবে তো।